বিসমিল্লাহির রহমানির রহিম। PUBALI BANK LIMITED, পদের নাম জুনিয়র অফিসার। 2023 সালে বাংলা কোশ্চেন আলোচনা করব। বাংলা বর্ণমালার পূর্ণমাত্রা বর্ণ কয়টি? 32টি। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? কালান্তর। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? চন্দ্রাবতী। বন্দি শিবির থেকে কাব্যটি কে লিখেছেন? শামসুর রহমান। কোনটি উপন্যাস? জাহান্নাম হতে বিদায়। পদ্মাবতী কাব্যের লেখক কে? এটা হচ্ছে আওয়াল। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। শূন্যপরাণ কোন যুগের সাহিত্যিক নিদর্শন? অন্ধকার যুগের। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, আর উপন্যাসের জনক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উইলিয়াম কলেজ হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিষয়ের বিভাগের অধ্যাপক, আর রাজা রামমোহন রায় হচ্ছে বাংলা ব্যাকরণ রচনা করেন। ফোর্ট উইলিয়াম বাংলা কলেজের বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন উইলিয়াম কেরি। তার অর্থ কি? ক্ষণস্থায়ী। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? ইতি। আহ্বান শব্দের উচ্চারণ কোনটি? আহ্বান। কোনটি ধ্বনিতত্ত্বে আলোচ্য বিষয় নয়? উপসর্গ, কারণ ধ্বনিতত্ত্বের মধ্যে সন্ধি, ধ্বনি পরিবর্তন, নত্ব, সত্যবিধান আলোচনা করা হয়। ঋতু পড়ে, এ বাক্যে পড়ে হচ্ছে কি সকর্মক্রিয়া। আমি জানি যে সে চলে যাবে, কোন ধরনের সমাস? সরি, কোন ধরনের বাক্য? জটিল। ধূমকেতু কি? অর্ধ সাপ্তাহিক পত্রিকা। অষ্টবর্ণ কোনগুলো? এটা হচ্ছে প ফ ব ভ অষ্টবর্ণ। বাংলাদেশ শব্দে কয়টি অক্ষর রয়েছে? বাংলাদেশ তিনটি অক্ষর। পূর্ব পদে বিভক্তি লোপ হয় না কোন সমাসে? অলুক সমাসে। যিনি বক্তৃতা দানে পটু তাকে বলে বাগ্মী। চপল এর বিপরীতার্থক শব্দ গম্ভীর। নিরাময় শব্দের সন্ধি বিচ্ছেদ নি যোগ আময়। কোন বানানটি শুদ্ধ নয়? এটা হচ্ছে কাহিনী বানানটি শুদ্ধ নয়। কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে খেয়ালি বানানটি শুদ্ধ। ধন্যবাদ।